আমার প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে মুড়ির টিন। সেটা হচ্ছে ইফতেখার আহমেদ ফাহমির পরিচালনায় এবং তার প্রথম নাটক। তো আমার ফাহমির স্কুল ফ্রেন্ড যেমন হচ্ছে আমার আরেকজন খুবই ছোটবেলার বন্ধু, তার নাম হচ্ছে মারুফ আল রশিদ আশিক আর কি। তা এর আগে থেকেই আমরা হচ্ছে ফাহমি টামি সহ আমরা আড্ডা মারি। ফাহমি যে নাটক বানাবে সেটা আমরা জানতাম না। হঠাৎ করে একদিন শুনলাম যে ফাহমি নাটক বানাতে শুটিং করতে রাজবাড়িতে যাবে। তার 2 দিন আগে আমরা ফাহমির বাসায় গেলাম, আমি আর আশিক, যে শুটিংয়ের 2 দিন আগে এমনি দেখা করতে গেলাম যে ফাহমি কী অবস্থা, বন্ধু হিসাবে। তো গেলাম তার বাসায়। যাওয়ার পরে সে আমাদেরকে পুরো গল্পটা শোনাইলো। শোনানোর পরে হঠাৎ করে যে একটা ক্যারেক্টার ছিল পাতলা খান, কিবরিয়া, আমাদের সৌরভের ছোট ভাই কিবরিয়া ওই ক্যারেক্টারটা করছে। তো পাতলা খানের ক্যারেক্টারটা আসলে কীরকম হইতে পারে, ও যখন সিনগুলো ডায়লগ টু ডায়লগ বলতেছিল, আমি হঠাৎ করে উঠে যে ওই ডায়লগ টু ডায়লগগুলো ওর একটু দেখাইতেছিলাম যে এইভাবে এইভাবে করলে জিনিসটা ভালো লাগে। তো ফাহমি আমার দিকে অনেকক্ষণ তাকায় ছিল, তাকায় থাকার পর হঠাৎ করে বললো যে তুই কি অভিনয় করবি? আমি বললাম যে অভিনয় করবো। আমি বললাম যে এমনি কথায় কথা বললাম, ঠিক আছে করলাম, তাহলে চল রাজবাড়িতে যাই। মানে কালকে শুটিং, পরশুদিন শুটিং, আজকে রাতে বলতেছে চল রাজবাড়িতে যাই। তো ঠিক আছে, আমি বাসায় আসলাম। বাসায় এসে পরের দিন আমরা গাড়িতে করে রাজবাড়িতে গেলাম। প্রথমে ধামরাই গেলাম, ধামরাই থেকে আমরা হচ্ছে মুড়ির টিন যে বাসটা, এই বাসটায় করে রাজবাড়িতে গেলাম। ওই বাসের মধ্যে ধরেন সবাই ছিল, রেদওয়ান রনি ছিল, আব্দুল রাজীব ছিল, মাহমুদ ছিল, আশুতোষ সুজন ছিল, কিবরিয়া ছিল, রুমেল ছিল, হ্যাঁ আমি ছিলাম, ফাহমি ছিল। মানে ওই সময় যে সবার যে ভাই ব্রাদার যারা ছিল ওদের সাথে তখন আমার ফার্স্ট মিট পরিচয় হইলাম আর কি, যে গেলাম, যে পরিচয় হলাম, যেটাতে আমি অভিনয় করতেছি। তো এরপরে ওইটা শ্যুট করে আসার পরেই ফাহমির সাথে কথা হলো যে ফাহমি বললাম যে ফাহমি আমি অভিনয় থেকে অ্যাসিস্টটা করতে আমি আগ্রহী, বা এই ডিরেক্টর, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করতে আগ্রহী। আমি বললাম দেন ফাইন। আমাদের সেকেন্ড কাজ হচ্ছে ফাউল, নাটকটার নাম হচ্ছে ফাউল, মোশাররফ ভাইকে নিয়ে একটা বিশ্বকাপ খেলার অ্যারেঞ্জমেন্ট হবে আর কি। তো ওইটার শুটিংয়ের লোকেশন পাচ্ছিলাম না। তো আমারই এক খালার বাড়ি হচ্ছে এই কাউন্দিয়া, মানে আমিনবাজার ব্রিজের পরে। ওখানে বিশ্বকাপের সময় এত পতাকা লাগে, প্রত্যেকটা বিল্ডিংয়ে মিনিমাম 50টা করে পতাকা লাগে। আমি যখন উপর থেকে ফ্রেম ধরি শুধু পতাকা আর পতাকা। ওই লোকেশনটা ঠিক করলাম, ওখানে যে আমরা 3 দিন শুটিং করলাম, ওইটা হচ্ছে প্রথম আমার অ্যাসিস্ট্যান্সি করা। এবং এরপরে যতগুলা হইতে থাকলো, এরপরে আস্তে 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 আমি সিনিয়র হইতে থাকলাম এবং এরপরে আমি চিফ অ্যাসিস্ট্যান্টে উন্নীত হইলাম, প্রধান সহকারী পরিচালক হিসাবে। এইভাবেই পরে হাউসফুলের সময় এরপর হচ্ছে ছোট ছোট আমি ক্যারেক্টার করি, ফাহমির নাটকেই ছোট ছোট আমি ক্যারেক্টার করি, এছাড়া বাইরে কারো নাটকে আমি কোনো ক্যারেক্টার করি।
তো হাউসফুলের সময় হাউসফুলের মোটামুটি 30 পর্ব 35 পর্ব পার হয়ে গেছে। তো রনি আর হচ্ছে ফামি একসাথে এটা পরিচালনা করতো, 10 পর্ব 10 পর্ব করে। তো হঠাৎ করে আমাকে একদিন বললো যে একটা নোয়াখালী ক্যারেক্টার ঢুকাচ্ছি আমরা এই জায়গায়, এই ক্যারেক্টারটা তুই করলে কেমন হয়? আমি বললাম যে ঠিক আছে চেষ্টা করে দেখি। ওই হচ্ছে হাউসফুলের ক্যারেক্টারে ঢোকা, এবং ওই হাউসফুলের ওই ক্যারেক্টারে আমার কথা ছিল হচ্ছে ছেলেটা নোয়াখালী থেকে আসবে, আসার পরে আবার সপ্তাহখানিক পরে বাড়িতে চলে যাবে। কিন্তু শুটিং করার সময় আমরা তো ইম্প্রোভাইজেশনে শুটিং করেছি, এত মজার মজার ডায়লগ ডেলিভারি ফামি দিচ্ছিল, আমি দিচ্ছিলাম, এবং আমার যে বডি ল্যাঙ্গুয়েজ সবাই মোটামুটি অবাক হয়ে গেছিলো যে এই অ্যাক্টিংটা এরকম হচ্ছে কেন, এবং দর্শকেরও চাহিদা বেড়ে গেছে। তো ওই ছেলেটা আর বাড়িতে যায় নাই, ওখানেই থেকে গেছে, মানে মামার বাড়িতেই ছিল। এটা শেষ পর্যন্ত আমরা একদম টেনে নিয়ে গেছে। এরপরে তো 50-50, এরপরে হচ্ছে আরও অনেকগুলা সিরিয়াল একসাথে আমরা কাজ করা হয়েছে। ওই থেকেই ধরেন আমার এখন পর্যন্ত আমি এরপরে নিজের পরিচালনায় অনেকগুলা কাজ করেছি, যেগুলোতে মোশাররফ ভাই কাজ করছে, যেটাতে আকুম হাসান রে নিয়ে প্রথম সিঙ্গেল নাটক করার মতো সাহস আমি দেখাইছি যে ওনাকে নিয়ে আমি সিঙ্গেল নাটক করবো। পার্থদাকে নিয়ে আমি অনেকগুলো সিঙ্গেল নাটক করছি, পার্থ বড়ুয়াকে নিয়ে। তো এরপর থেকে এই জার্নিটা এখন পর্যন্ত, এই বরবাদ পর্যন্ত যায় আসছে। তো আশা করি সামনে আরো ভালো কিছু আসবে।